এই মুহূর্তের বড় খবর, দক্ষিণ মালদার তিন নম্বর বুথে কিন্তু অভিযোগ উঠে আসছে ইভিএম এর ব্যাপারে। সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব যে এই ভোটার দ্বারা অভিযোগ করা হয়েছিল বা দাদা কি নাম?
এমডি আসিমুল মাহাল।
আপনি ভোট দিতে গিয়েছিলেন, কি হয়েছিল?
আমার আগে ছিল, আমার পরে ছিল, আমার পরে ছিল চিনতে পারি যে ছিল, আমার আগে ছিল সালেক মহালদার। এবার সালেক মহালদার যখন যখন ভোট দিতে গেলেন তখন ভোট হচ্ছিল না, মেশিনটা বেজে বাজছিল ছাড়ছিল, বাজছিল ছাড়ছিল। এবার ওই কিন্তু ভোট দিয়ে চলে গেছিলো। আবার ইভিএম অফিসার আবার ওকে ডাকলো, এসে বলছে তোর ভোট হয়নি। এবার তখন দেখছে যে মেশিন কাজ করে না, মেশিন আবার বন্ধ করে অফ করে অন করলো, তবুও মেশিন কাজ করে না, মেশিন হ্যাং আপ হয়ে হয়ে গেল। আবার ওনাদের লোক ডাকলো, এসে আবার মেশিন গোটা চেঞ্জ হলো, আবার চেঞ্জ হওয়ার পরে আবার ভোট হলো, নতুন মেশিনে ভোট দেওয়া হয়েছে। আমার যারা সালেক মোল্লার নতুন মেশিনে ভোট দিল।
ভোট দিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, দিয়ে
কেমন ভোট দেওয়া চলছে? সব ঠিকঠাক?
ভালো চলছে,
মেশিনের কোনো রকম সমস্যা দেখা দিয়েছে?
না, ভালো আছে, এখন ভালো।
ভালো আছে।
সাতে মে তৃতীয় দফার যে ভোট, সেই ভোট হচ্ছে এই মুহূর্তে দক্ষিণ মালদা কেন্দ্রের একটা বুথ, বুথ নম্বর তিন। সেই তিন নম্বর বুথে ইভিএম মেশিন নিয়ে একটা অভিযোগ আমরা পেয়েছি। সেই পরিপ্রেক্ষিতে পুরো ঘটনাকে পাড়তাল করে একটা গ্রাউন্ড রিপোর্ট তুলে ধরার চেষ্টা করছি। বুথের ভিতরের পরিপূর্ণ খবর আপনাদের সামনে আমি পৌঁছানোর চেষ্টা করছি। অত্র বুথের একজন পোলিং এজেন্ট।
সকাল সাতটায় চালু হলো, প্রায় তিন ঘন্টা ভালো চললো। তিন ঘন্টার পরে বাস মেশিনটা খারাপ হয়ে যায়। এবার ভিতর থেকে আমাদেরকে আবার দেয় কি ভোটটা আর বেরোচ্ছে না ওখান থেকে।
মেশিনটা খারাপ হয়ে যায় কিভাবে বুঝতে পারলেন স্যার?
মেশিন, হ্যাঁ, মানে ভোট ডবল ওখানে চেপে দিয়েছিল, আর তারপরে আর ভোট দিতে যাচ্ছে হয় না।
আচ্ছা
এবার আমাদেরকে জানালো ওখানে অফিসারকে, অফিসারকে আমি বললাম স্যার এরকম ব্যাপার, ওখানে তো আর মানে ভোটটা হয় না।
আচ্ছা,
তো বলছে ঠিক আছে দেখছি। তখন থেকে মানে প্রায় দশ থেকে পনেরো মিনিট মানে দেখাশোনাই চলছিল। তারপরে আমরা বললাম কি না হলে আর কোনো ব্যবস্থা করো, আর না হলে ভোট বন্ধ করে দাও। তো বললো আমাকে কি না অফিসারকে ফোন করে দিয়েছি, ওরা ওখান থেকে আসছে, সময় কতটি লাগবে স্যার?
ভোটদান প্রক্রিয়া কি চালু ছিল? প্রিজাইডিং অফিসার কোন মেশিনের মাধ্যমে চালু ছিল?
হ্যাঁ চালু ছিল, চালু ছিল।
ওটা তো খারাপ হয়ে গেছে,
ওই যেটা পিছনে যেটা ছিল ওই আওয়াজ যেটা হয় ওই মেশিনটা খারাপ হয়ে গেছিলো।
খারাপ হয়েছে,
হুম, কোনো আওয়াজ হচ্ছিল না। হ্যাঁ, তো ভোটটা বন্ধ করে দিল, প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে মতন বন্ধ করে রাখলো।
বন্ধ ছিল। তারপরে
হ্যাঁ, তারপরে আবার দেখছে, টেস্ট করে দেখলো, করার পরে ফের ভোটটা স্টার্ট হলো ভালোভাবে।
আচ্ছা, ওই মেশিনেই
হ্যাঁ, না না না, অন্য মেশিন, মেশিন মেশিন চেঞ্জ করে দিয়েছে ওটা।
মেশিন চেঞ্জ করলো।
হুম,
নির্বাচন কমিশনের একটা টিম এসেছিল খবর দেওয়ার পর আবার নতুন মেশিন এখানে দিয়ে গেল।
হ্যাঁ টিম এসেছিলো খবর দেওয়ার পরে দিয়ে গেল।
এখন ভোটদান প্রক্রিয়া স্বাভাবিক রয়েছে, ভোটাররা আরামসে ভোট দিচ্ছে।
হ্যাঁ স্বাভাবিক। হ্যাঁ ভোট দিচ্ছে।
আচ্ছা, আপনার নাম স্যার?
মোহাম্মদ মোস্তাকিম মহলদার।
আপনি কোন বুথের এজেন্ট?
আমি এক তিন নম্বর তিন নম্বর বুথের এজেন্ট।
তিন নম্বর বুথের এজেন্ট। তিনশো ভোট পোল হওয়ার পর যখন একজন ভোটার ভোট দিতে গেল তখন কিন্তু মেশিনে আর ভোট হচ্ছিল না।
হতবাক হয়ে সমস্ত এজেন্টরাই অভিযোগ জানালো অত্র বুথে থাকা প্রিজাইডিং অফিসারকে। অফিসার দীর্ঘ পনেরো মিনিট ধরে চেকিং করার পর দেখলো কোনো মতেই যখন সেই মেশিন কাজ করছিল না, তখন সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয়েছিল ইলেকশন কমিশনারের দপ্তরে এবং ইলেকশন কমিশনার উইদিন থার্টি মিনিটসের মধ্যেই সেই মেশিনকে রেখে আবার অন্য একটা নতুন মেশিন দিয়ে গেল। এখন কিন্তু দক্ষিণ মালদা কেন্দ্রের সুজাপুর বিধানসভার তিন নম্বর বুথে এখন ভোটদান প্রক্রিয়া কিন্তু স্বাভাবিক রয়েছে। আপনারা দেখছেন সরাসরি গ্রাউন্ডে, গ্রাউন্ড থেকে তুলে ধরা হচ্ছে রিপোর্টিং। মালদাহ জেলা কালিয়াচক এক ব্লকের অন্তর্গত শিলামপুর এক গ্রাম পঞ্চায়েতে অবস্থিত তিন নম্বর বুথের সেই ঘটনা।